আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আপনারা যারা গরু ছাগল পালন করেন আপনাদের কিন্তু ঘাসের প্রয়োজন। এখন কোন ঘাসটা চাষ করবেন সেটা হচ্ছে আপনার উপর নির্ভর করে থাকে। তো এই যে এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। এটা বাংলাদেশে অনেক আগে থেকে চাষ হচ্ছে। দেখুন এই ঘাসটা কাটার পর আবার হয়ে থাকে। যে মানে আমরা এখানে কাটছি ঘাসটা, কাটার পরে আবার হয়ে থাকে। এটা একটা জোপালো ঘাস। দেখুন যে পিছনে যে আমরা ঘাসটা কাটছি ওটা আবার উঠে গেছে, এখন আবার এদিক থেকে আবার হচ্ছে। তো এই ঘাসটা যদি আপনারা কাটিং রোপণ করতে চান আপনাদের উঁচু জমি থাকতে হবে। উঁচু জমি থাকলে আপনারা জমি চাষ করে জমি রেডি করে দেন আপনারা কাটিং রোপণ করবেন। এই দেখুন এই ঘাসটা একদম নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ অংশই কিন্তু পাতা আর পাতা, সম্পূর্ণ অংশই পাতা এবং নরম। এক একটি সোপে অনেকগুলো করে ঘাস হয়, অনেকগুলো ঘাস হয়ে থাকে এই ঘাসটা। এটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। তো আপনার বাসায় যদি গরু ছাগল থাকে বা আপনি খামার শুরু করেছেন অথবা খামার শুরু করবেন ভাবতেছেন, যদি ঘাসের সমস্যা হয়ে থাকে তো আমাদের কাছে হাইব্রিড জাতের সকল প্রজাতির ঘাস আছে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, যারা ওয়ান, গুয়াতেমালা হাইব্রিড, এই ঘাসগুলো আমরা কাটিং বিক্রি করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।